সম্পদ অর্জন করা বা সম্পদ থাকা দোষের কিছু নয়, তবে এমন সম্পদ নয় যে সম্পদের কারণে দেশ থেকে মাথা কামিয়ে পালিয়ে যেতে হবে। আসুন বৈধভাবে হালাল পন্থায় উপার্জন করি, মাথাকে উঁচু করে সমাজে বসবাস করি। অবৈধ পন্থায় রুজি রোজগার করে দেশ ছেড়ে পালানোর কোনো প্রয়োজন নেই। মতিউর রহমান সাহেব এত সম্পদ অর্জন করার সময় কেউ দেখল না, শুধুমাত্র 15 লাখ টাকায় ছাগল কেনার পরে দেখল। স্ত্রী সন্তান আগেই পালিয়েছে। মতিউর রহমানের ছবি দেখে কেউ কি চিনতে পারেনি? মাথায় চুল না থাকলে কি হয়েছে? আসলে একটা কথা বলে না, বেড়ায় ক্ষেত খায়, গ্রাম্য ভাষায় বলে আর কি, এরকম হয়েছে আর কি। আসুন আমরা সবাই মিলে বৈধ পন্থায় রুজি করি, হারামকে প্রত্যাখ্যান করি, দুর্নীতিবাজদেরকে প্রত্যাখ্যান করি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।